ভালোবাসা দিয়ে বন্ধু সেই চিঠি লিখতে হয়, তার আগে ভালোবাসা ভালো করে শিখতে হয়। ভালোবাসা দিয়ে বন্ধু সেই চিঠি লিখতে হয়, তার আগে ভালোবাসা ভালো করে শিখতে হয়। সেই মরণ জয়ী ভালোবাসা আমারে শিখাও, মরণ জয়ী ভালোবাসা আমারে শিখাও। একটা চিঠি লিখে দাও, তুমি সবারে জানাও। আসামি হয়েছে স্বামী চোখে দেখে যাও, আসামি হয়েছে স্বামী চোখে দেখে যাও, একটা চিঠি লিখে দাও। আজকে বেলা চিঠি দিবস, তো চিঠি দিবস চিঠি যখন আসে আর আপনাদের লগে শেয়ার করতাম না, এটা কেমনে হয়? তো অনেক আগের স্মৃতি, অনেক আগের ইয়া আপনাকে এই চিঠি দিবসের লেগে বাইর করলাম। তো চিঠি দিবসের চিঠি অনেও আছে, রাইখা দিছি খুব যত্নে, কিছু কিছু স্মৃতি রাইখা দিতেও খুব ভাল লাগে। তো আজকে সেই চিঠি রেখে দিছি আর আপনাদের লগে শেয়ার করতেছি আমার একেবারে স্পেশাল একটা কলিজা বুনা। তো একেবারে কলিজার লেগে কলিজা বুনা, তো যাই হোক কলিজার লেগে হোক আর যার লেগে হোক, আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিছি এলাচ দারচিনি আর দিয়ে দিছি কিছু পেঁয়াজ। এই পেঁয়াজগুলো একটু বাদামি বাদামি করুম। আর চিঠি দিবসের কথা কি কমু, যারা এই চিঠি দিবস পার করেন নাই হেরা কইতে পারবেন যে, মানে যারা পার করছেন আর হেরা কইতে পারবেন যে কি পরিমাণ সেই মুহূর্তগুলো আসিল। তো আমার অনেক চিঠিগুলা কোন জায়গায় আসিল আপনাদের লগে শেয়ার করি। তো চিঠিগুলো আসিল আমার ঘরের ফিরা আছে না, ফিরা থাহে, মানে এই যে কাঁচা ফিরা যে এই মানে বাইরে দা, তো এই কাঁচা ফিরার মধ্যে ইটের নিচে আসিল এই চিঠিগুলা। তো যে সঙ্গে এই করতো এই চিঠিগুলো এই ইটের নিচে থুয়ে যাইতো, আর আমি পরে গিয়া চেক করতাম যে আছে কিনা। একদিন না থাকলে কি কষ্ট যে লাগতো যে বলার বাইরে। তো আর যেদিন পাইতাম সেদিন খুবই খুশি হইতাম যে আরে আজকে চিঠি পাইছি। তো এই মোবাইলের যুগের মানুষরে এই চিঠির ইয়া বুঝান যেত না, মানে হ্যাঁ কি একটা যে অনুভূতি, কি একটা যে আবেগ, কি একটা ভালোবাসা যে কাজ করতো। তার কথা কইতে কইতে রেসিপি ইয়া করে লেতেছি। তো রেসিপির মধ্যে দিয়ে দিছি আদা রসুন আর দিয়ে দিছি টমেটো, যেহেতু আজ আমি কলিজি আর ফ্যাপসা বুনা করুম। তো ফ্যাপসা যেটা অনেকে চিনেন না, যেটা নরম নরম মানে সেইটারে আমরা ফ্যাপসা কই। আপনাকে কোন অঞ্চলে কিভাবে করেন আমি সেটা জানি না, আর এটার অন্য নামও আছে কিনা আমি জানি না। তো যাই হোক, আজ কলিজি বুনা করুম আর লগে আলু দিমু। কোনো সময় আলু দিয়ে রান্ধি না, খুব কম আলু দিয়ে রান্ধি। আর আলুটা যে সঙ্গে দেই সে সঙ্গে হইলো, যে সঙ্গে দেখি যে পোলাপানের আজগা আলুর কোনো রেসিপি নাই বা আলুর কোনো তরকারি নাই, সেদিন গা আলু দিয়া বুনা করি। তো যদিও শুকনা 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 বুনা করুম, হয়তো রসা রসা রাখতাম না, কারণ রসা রসা রাখলে আবার আমার জামাই খাইতো না। তো যাই হোক, এদিক দিয়ে দিয়ে দিছি আদা রসুন, দিয়া দিছি এলাচ দারচিনি, এলাচ দারচিনি না, এই কি কয়, আদা রসুন হলুদ মরিচ জিরার গুঁড়া। তো দিয়া একটু পানি দিয়ে একটু কষাই লমু। তো কষাই লইয়া তারপরে দিয়া দিমু মানে মেয়েদের ইয়া। তো আমি আবার আজকে বুনা বুনা করুম দিকে বেশি পানিও দিতেছি না, কারণ কলিজিটা দিলে আর একটু পানি হইব ছাড়বো, এর লেগে পানিটা দিতেছি না। আর এটার কলিজি তো বেশি সময় লাগে না রানতে, যে কম সময় হয়ে যায়, বেশি সময় কি মাংসের মতন তার সিদ্ধ করানো লাগে না। আর যেহেতু অন্য সময় আমি যে সময় বুনা করে হয়তো দুই এক পিস মাংস দিই, কারণ বড় পোলাটা খাইতে চায় না, হের লাগে হয়তো দুই এক পিস দিই, আজকে দিতাম না, হ্যাঁ অন্য কোনো কিছু করে দিব। তো দিতে দেখি কলিজিতে ভালোই পানি ছেড়ে দিছে, তো এই পানিটা দিয়েই আমি সিদ্ধ করুম। আর যদি পানি লাগে পরবর্তীতে একটু সামান্য একটু দিব, বেশি দিতাম না। প্রথমে তো কইলাম যে আমার কলিজিটা মানে একবারে বুনা বুনাই খাইতে ভাল লাগে, মানে একটু পানি পানি রাখলে ভাল লাগে না। তো অনেকেই দেখি সিদ্ধ করেও মানে কলিজি রান্না করে, তো সিদ্ধ করে রান্না করলে হয় কি মানে তরকারিটা আমার কাছে কেমন জানি লাগে, মানে একবারে ম্যারমেরা দেড় দেড়া লাগে। আর কলিজিটা একবারে দিয়ে দিলে এইভাবেই খাইয়া মজা। তো যাই হোক, কলিজিটা অনেকক্ষণ কষাই লইছি, আর অনেক দিয়ে দিছি ডুমু ডুমু করে রাখা আলু কাইটা রাখছিলাম, সেই আলুডি তো এইটি দিয়ে একটু নিয়ে ভালো করে সিদ্ধ কইরা পরে পরে কইলাম ওই তো পানি লাগলে দিমু, আর যদি দেখি যে না আলুগুলো সিদ্ধ হয়ে গেছে গা তাইলে আর দিতাম না। তো কার কার ঘরে বাচ্চারা আছে আর বাচ্চাগুলো লাগে এমন রেসিপি করেন জানায়েন, মানে আমরা খাইতাম সে একভাবে হয়ে যায় আরেকভাবে। তো যাই হোক, আমার আর পানি লাগে নাই, কারণ আলুগুলো আর কলিজিগুলো এই কষানোর পানিতেই সিদ্ধ হয়ে গেছে গা। অনেক দিয়ে একটু টালা জিরা দিয়া নামাইলাম। হ্যাঁ, তো চিডির লাগে আপনাদের রেসিপি দিলাম, মানে নিজেরই অন্যরকম লাগতেছে, অনুভূতিটা প্রকাশ করার মতো না। আর রেসিপিটা কেমন লাগলো এটাও জানায়েন, আর সিডিটা কার কার সিডি অনও আছে সেইটাও আমার লগে কমেন্টে জানায়েন যে অনও আপনাকে সেই স্মৃতি আছে, এই সিডি আছে। তার এদিকে দিয়ে দিছি একটু কাঁচামরিচ ফালি, কারণ কাঁচামরিচ প্রথমও দিইনি। তো এই তো ছোটোখাটো রেসিপি আপনাগুলোকে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাগুলোকে শেয়ার করেও সিডির ইয়াটা শেয়ার করেও খুব ভালো লাগলো। তো এই তো ছোটোখাটো রেসিপি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, পাশে থাকবেন, আর পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আর সিডিতে কী আছে এটা কিন্তু ভরেন না।